আসসালামু আলাইকুম। ১ নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত 2:3 এবং গসাগু 4 হলে বৃহত্তম সংখ্যাটি কত? তো দেখুন এখানে যে অনুপাতগুলো দেওয়া আছে, তো এই অনুপাত থেকে আমরা ধরে নিব যে একটি সংখ্যা ধরে নিব আমরা 2x, একটি সংখ্যা হচ্ছে 2x আর অপর একটা সংখ্যা ধরবো 3x। তাহলে এই দুইটা সংখ্যার গসাগু হবে 2x আর 3x এর গসাগু, দুটাতে যেটা মিল আছে x common আছে, মিল আছে, তাহলে x হবে গসাগু। তাহলে x equal হবে কত? এখানে গসাগু দেওয়া আছে 4, তাহলে x equal হচ্ছে 4। চাইছে হচ্ছে বৃহত্তম সংখ্যাটি কত? তাহলে বৃহত্তম সংখ্যাটি হচ্ছে আমাদের 3x, তাহলে 3 গুণ x, x এর মান হচ্ছে 4, তাহলে 3 4 12, তাহলে বৃহত্তম সংখ্যাটি হলো 12। তাহলে অ্যান্সার খ। 2 নম্বর প্রশ্ন, একটি চাকার ব্যাস 4.5 মিটার, চাকাটি 360 মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? তো চাকার ব্যাস দেওয়া আসে 4.5 মিটার, তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ আর ইকুয়াল হবে ব্যাসকে 2 দ্বারা ভাগ করতে হবে, 4.5কে ভাগ করবো হচ্ছে 2 দ্বারা, এটা হবে ব্যাসার্ধ। এখন এটা যদি আমরা পরিধি বের করি, পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, বৃত্তের পরিধির সূত্র হচ্ছে, বৃত্ত বা চাকার পরিধি হচ্ছে 2 পাই আর। তো 2 ইন্টু পাই ইন্টু আর, আর এর মান হচ্ছে 4.5 বাই 2, 4.5 বাই 2, এই 2 আর এই 2 কাটা, তাহলে পায়ের মান হচ্ছে 3.1416 আর 4.5 গুণ, এখানে পায়ের মান কত 3.1416 আর হচ্ছে 4.5, এই দুইটা গুণ করলে পাবো আমরা হচ্ছে 14.137। তাহলে দেখুন চাকার পরিধি এত, চাকা বা বৃত্তের পরিধি এত, অর্থাৎ এত মিটার অতিক্রম করলে চাকাটি ঘুরবে একবার, তাহলে এত মিটার এটা, তাহলে এত মিটার অতিক্রম করলে চাকাটি ঘুরবে একবার। 14.137 মিটার অতিক্রম করলে চাকাটি ঘুরবে হচ্ছে একবার, অতএব 1 মিটার অতিক্রম করলে চাকাটি ঘুরবে 1 বাই হচ্ছে 14.137 এতবার। অতএব হচ্ছে কত মিটার? 360 মিটার পথ অতিক্রম করতে বলছে, তাহলে 360 মিটার পথ অতিক্রম করতে হলে চাকাটি ঘুরবে 1 গুণ হচ্ছে 360 আর নিচে হচ্ছে 14.137। তাহলে এটাকে 360কে যদি 14.137 দ্বারা ভাগ করি পাবো আমরা হচ্ছে 25.46 এতবার। তাহলে আমরা পূর্ণ সংখ্যাটা নেব 25 বার, তাহলে অ্যান্সার হবে ঘ। 3 নম্বর প্রশ্ন, 2450 সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো যেহেতু কত দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, তো ওই জন্য এটাকে আমরা কী করব, ভাঙায় নিব আর কি। 2450 এটাকে যদি প্রথমে দুইবার দেই তাহলে 12 দুগুণে 24, 2 দুগুণে 4 থাকবে 1, 10, 5 দুগুণে 10, 2 দ্বারা ভাগ করলে 1225 হবে। 1225কে তো 2 দ্বারা যাবে না, যেহেতু এটা বেজোড় সংখ্যা। তাহলে আমরা দেখবো এখন কত দ্বারা যায়, এর 5 দ্বারা যাবে, তাহলে 5 দুগুণে 10, তা 12 থেকে 10 বিয়োগ করলে 2, এটা সামনে ধরলে 22, 5 4 20, হাতে বাকি 22 থেকে 20 বাদ দিলে 2, এই 5-এর সামনে ধরবো 25 হবে, 5 5 25, আবার 5 দ্বারা যাবে, তাহলে 5 4 20 থাকবে, 24 থেকে 20 বিয়োগ করলে 4, 45, 5 নং 45, এবার 7 বারা যাবে, তাহলে 7 7 49, তাহলে 2450 ইকুয়াল আমরা পাচ্ছি 2 গুণ 5 গুণ 5 গুণ 7 গুণ 7।
অর্থাৎ এইগুলো দেখুন জোড়া আছে, এটা আছে বেজোড়, অর্থাৎ যেহেতু দুই বেজোড় সংখ্যা তাহলে 2 দ্বারা এই সংখ্যাটিকে গুণ করলে এই সংখ্যাটি পূর্ণবর্গ হবে। অর্থাৎ 2450 আছে, এটার সাথে যদি দুই গুণ করি পাবো হচ্ছে 4900। তো এবং 4900 ইকুয়াল হচ্ছে 70 স্কোয়ার, 70 উপর স্কোয়ার 4950। অর্থাৎ এই সংখ্যাটিকে 2 দ্বারা গুণ করলে গুণফল কী হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে অ্যান্সার হচ্ছে 2। 4 নম্বর প্রশ্ন, সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য 50 সেন্টিমিটার এবং এর ক্ষেত্রফল 1200 বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহুর মধ্যবর্তী কোণ কত? দেখুন, যদি একটা ত্রিভুজের দুইটা বাহু দেওয়া থাকে এবং বাহুদের মধ্যবর্তী কোণ দেওয়া থাকে তাহলে ত্রিভুজটার ক্ষেত্রফল হচ্ছে half A B sine theta, half A B sine theta. এটা হলো যদি একটা ত্রিভুজের দুইটা বাহু দেওয়া থাকে এবং ওই বাহু দুইটার অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে। এখানে দেখুন সমান সমান বাহু দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে এবং সমান সমান বাহুর মধ্যবর্তী কোণ, অর্থাৎ চিত্রটা হচ্ছে এই টাইপের হবে যে সমান সমান বাহু দেওয়া আছে, এটা 50, এটা 50, আর এটা ক্ষেত্রফলটা দেওয়া আছে হচ্ছে 1200, তো সমান সমান বাহুর মধ্যবর্তী কোণ, তাহলে এটা আর এটা বাহু সমান, তাহলে এটার মধ্যবর্তী কোণ এটা, এটা চাওয়া হয়েছে। তাহলে এটা ক্ষেত্রফলের সূত্র জানি যে দুইটা বাহু এবং যদি একটা কোণ দেওয়া থাকে তাহলে সম ক্ষেত্রফল হবে half into A B sine theta. তো হাফ এ বি এর মান হচ্ছে 50, বি এর মান হচ্ছে 50, যেহেতু দুইটা বাহুই সমান, ইন্টু সাইন থিটা, থিটা মানটা বের করবো, ইকুয়াল হচ্ছে 1200। তাহলে 2 দ্বারা 50কে ভাগ করলে হবে 25, তাহলে সাইন থিটা ইকুয়াল আসবে, বা সাইন থিটা ইকুয়াল হচ্ছে কত, উপরে 1200 আর নিচে 25 গুণ 50, উপরে 1200 আর নিচে 25 আর 50 নিচে চলে আসবে 25 গুণ 50, তাহলে এটা 0 0 কাটা, সাইন থিটা, তাহলে উপরে থাকতেছে 120, 120কে যদি আমরা এই যে 25 5 25 125, তাহলে 120কে যদি 125 দ্বারা ভাগ করি পাবো হচ্ছে 0.96, এটা হবে 120কে 125 দ্বারা ভাগ করলে 0.96 হয়। তাহলে যেহেতু সাইন থিটা ইকুয়াল এটা, তাহলে থিটা ইকুয়াল কী হবে, সাইনটা এই পাশে আসে সাইন ইনভার্স হবে, সাইন ইনভার্স 0.96। এটা আসলে সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করতে হয়, এটা নর্মালি হিসাব বের করা খুব কঠিন বিষয়। তো এই অঙ্কটা আসলে অনেক জটিল প্রশ্নই দিয়েছিল পরীক্ষাতে। তো সাইন ইনভার্স 0.96 ইকুয়াল হচ্ছে 73.74, তাহলে থিটার মান এত ডিগ্রি, তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। 5 নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি, ত্রিভুজটির ক্ষেত্রফল 810 বর্গ সেন্টিমিটার হলে এর উচ্চতা কত? তো ত্রিভুজটার উচ্চতা ধরে নেব এক্স, ত্রিভুজটির উচ্চতা হচ্ছে এক্স, তাহলে ভূমি হবে কত? ভূমি হবে উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি, তাহলে উচ্চতার দ্বিগুণ, তাহলে 2x, এটার চেয়ে আরও 6 সেন্টিমিটার বেশি, তাহলে 2x plus 6। তাহলে ত্রিভুজটার ক্ষেত্রফল, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, হাফ গুণন ভূমি, ভূমি হচ্ছে এটা আমাদের 2x plus 6 into উচ্চতা, উচ্চতা হচ্ছে 8, উচ্চতা হচ্ছে x, equal হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে 810।
তো হাফ ইন্টু এখান থেকে 2 কমন নিব, 2 কমন নিলে এক্স প্লাস এখানে এক্স থাকবে, প্লাস 2 দ্বারা 6 কাটলে হচ্ছে 3 ইন্টু এক্স সমান হচ্ছে 810। এটা এটা কাটা, তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 3 আর এক্স গুণ করলে 3x, আর 810 এ পাশে আসে মাইনাস ইকুয়াল 0। এখানে গুণ করে 810 মিলাইতে হবে আর বিয়োগ করে হচ্ছে 3 মিলাইতে হবে। তাহলে দেখুন এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 30x minus হচ্ছে 27x minus 810 equal 0। 30টা এক্স থেকে 27টা এক্স বিয়োগ করলে হচ্ছে 3টা এক্স, আর 30 আর 27 গুণ করলে হচ্ছে 810। এখান থেকে এক্স কমন নেব, তাহলে এক্স প্লাস 30 থাকবে, মাইনাস এখান থেকে 27 কমন নেব, তাহলে এক্স মাইনাস মাইনাসে প্লাস 27 দ্বারা 810কে ভাগ করলে হবে 30 ইকুয়াল 0। বা এখানে এক্স প্লাস 30, এখানে এক্স প্লাস 30, তাহলে এক্স প্লাস 30 কমন আর এক্স মাইনাস 27 থাকবে, এক্স আর মাইনাস 27 ইকুয়াল হচ্ছে 0। তাহলে অতএব এখান থেকে x plus 30 equal 0 যদি লিখি তাহলে এক্স ইকুয়াল পাবো মাইনাস 30, আর এক্স মাইনাস 27 ইকুয়াল যদি 0 লিখি তাহলে এক্স ইকুয়াল পাবো 27, মাইনাস 27 এই পাশে আসে প্লাস, আর প্লাস 30 ইকুয়াল চিহ্নের এই পাশে আসে মাইনাস 30 হবে। তাহলে দেখুন উচ্চতা ভূমি বা উচ্চতা কখনোই ঋণাত্মক হতে পারে না, তাহলে এক্সের মান এটা গ্রহণযোগ্য হবে না। তাহলে এক্সের মান হবে 27 এবং উচ্চতা ধরা হয়েছে এক্স, তাহলে এক্সের মান 27, তাহলে অ্যান্সার হচ্ছে খ। দেখুন 6 নম্বর প্রশ্ন, 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? তো 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো হবে 1, মানে ধারা যদি আমরা হিসাবে লিখি 1 2 3, তারপর হচ্ছে 4, তারপরে এভাবে ডট ডট পর্যন্ত 49। তাহলে এটা একটা সমান্তর ধারা। তাহলে গড়টা হবে, যদি এরকম ক্রমিক সংখ্যা থাকে তাহলে গড় ইকুয়াল হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ ভাগ হচ্ছে 2। তাহলে প্রথম পদ হচ্ছে 1 যোগ হচ্ছে শেষ পদ, শেষ পদ হচ্ছে 49 ভাগ করব 2 দ্বারা, তাহলে 1 আর 49 হচ্ছে 50 আর নিচে 2, তাহলে 50কে 2 দ্বারা ভাগ করলে 25, তাহলে অ্যান্সার হবে গ 25। 7 নম্বর প্রশ্ন, পিতা ও দুই পুত্রের বর্তমান বয়সের গড় 20 বছর, 2 বছর পরে দুই বছর পর দুই পুত্রের গড় বয়স 12 বছর হলে পিতার বর্তমান বয়স কত? দেখুন পিতা ও দুই পুত্রের বর্তমান বয়সের গড় হচ্ছে 20 বছর, তাহলে পিতা ও দুই পুত্রের বর্তমান বয়স কত হবে? পিতা ও দুই পুত্রের মোট বয়স হবে কত? যেহেতু পিতা একজন আর দুইটা পুত্র, তাহলে 1 আর 2 তিনজন, তাহলে তিনজনের গড় বয়স হচ্ছে এত, তিনজনের মোট বয়স হবে 20-এর সাথে 3 গুণ, 3 20-এ 60 বছর। আর 2 বছর পর দুই পুত্রের মোট বয়স হবে কত? 2-এর সাথে 12 যোগ গুণ, 12 দুগুণে 24 বছর। এটা হবে দুই পুত্রের বয়স 2 বছর পর। যেহেতু 2 বছর পর দুই পুত্রের মোট বয়স এত হবে, তাহলে বর্তমানে কত হবে?
2 বছর পর এটা, তাহলে বর্তমানে হবে 24 থেকে মাইনাস করব দুই পুত্রের, এই 2 বছর মাইনাস হবে, তাহলে দুই দুগুণে হচ্ছে 4 বছর মাইনাস, যেহেতু দুইটা পুত্র তাহলে দুইজনে 2 2 করে 4 মাইনাস হবে বর্তমানে, তাহলে 24 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 20, তাহলে বর্তমানে দুই পুত্রের মোট বয়স হচ্ছে 20 বছর। আর বর্তমানে পিতা সহ দুই পুত্রের মোট বয়স হচ্ছে 60 বছর, তাহলে অতএব পিতার বয়স, অতএব পিতার বর্তমান বয়স, তাহলে পিতার বর্তমান বয়স কত হবে? এই যে 60 বছর থেকে 20 বছর মাইনাস, তাহলে 60 মাইনাস 20, তাহলে 60 থেকে 20 বিয়োগ করলে হচ্ছে 40 বছর, তাহলে অ্যান্সার হবে ক। 8 নম্বর প্রশ্ন, 7x minus 7y equal 14 রেখাটির ঢাল কত? তাই আমরা জানি যে একটা সমীকরণ যদি y equal mx plus c হয়, তাহলে এই সমীকরণের ঢাল হচ্ছে m। তাই আমরা এই সমীকরণকে এই সমীকরণের মতো বানাবো। তো 7x minus 7y equal হচ্ছে 14। তো দুইটাকে যদি আমরা x দ্বারা ভাগ করি, 7 দ্বারা ভাগ করি, তাহলে x minus y equal হচ্ছে 14, বা মাইনাস ওয়াইটা রাখে দিব, কারণ আমাদের y equal mx plus c বানাইতে হবে। আর তাহলে এক্সটা এই পাশে আসে মাইনাস, আর 14 তো প্লাস আছেই। দেখুন ওয়াইয়ের সামনে মাইনাস আছে, ওই জন্য আমরা মাইনাস দ্বারা সবগুলোকে গুণ করে দিব। তাহলে মাইনাস ওয়াইকে যদি মাইনাস দ্বারা গুণ করি, মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, তাহলে ওয়াই হবে মাইনাস ওয়ান প্লাস হয়ে যাবে, তাহলে এখানেও প্লাস এক্স হবে, আর এই যে মাইনাস ওয়ানের মাইনাস আর এই প্লাস, তাহলে মাইনাস হবে 14 হবে। তাহলে এক্সের সাথে কোনো কিছুই নেই, তাহলে আমরা সহগটা ধরে নেব 1, তাহলে 1 ইন্টু এক্স, তাহলে এম এক্স হলো, এম এর মান হচ্ছে 1। এই ফরম্যাটের সাথে এম এর মান হচ্ছে এক্স এর সহগ হচ্ছে এম, এখানে এক্স এর সহগ হচ্ছে 1, তাহলে এম এর মান হবে 1, অর্থাৎ ঢাল হবে 1। তাহলে অ্যান্সার হবে ক। 9 নম্বর প্রশ্ন, একটি অপ্রকৃত ভগ্নাংশের লব ও হরের পার্থক্য 1 এবং যোগফল 7, ভগ্নাংশটি কত? যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে এটা হচ্ছে যদি লব বড় এটা হর, তাহলে উপরেরটা লব নিচেরটা হচ্ছে হর, তাহলে এটা কি প্রকৃত ভগ্নাংশ, এবং এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ কারণ লবটা বড় হরটা ছোট। তো এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ কারণ এটা লবটা বড়, যদি উপরে বড় হয় বা লবটা বড় হয় এবং হরটা যদি ছোট হয় সেটাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ এবং এটাও একটা অপ্রকৃত ভগ্নাংশ। এখন বলা আছে যে লব আর হরের পার্থক্য 1, তাহলে লব আর হরের পার্থক্য এখানে 7 থেকে 3 বিয়োগ করলে কত 4 হচ্ছে, এখানে 4 থেকে 3 বিয়োগ করলে 1 হচ্ছে। তাহলে যেহেতু লব আর হরের পার্থক্য 1, তাহলে সব দিক দিয়ে কন্ডিশনটা এটা মিলে যায়, কারণ এটা অপ্রকৃত এবং লব আর হরের পার্থক্য 1 এবং যোগফল হচ্ছে 7, তাহলে 4 আর 3 যোগ করলেও 7। তাহলে অঙ্কটা আমরা সমাধান না করে এইভাবেই করতে পারি ইজিলি। তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। আমরা এক্স ওয়াই দিয়েও অঙ্কটা করতে পারি, সেটা অঙ্কটা একটু বড় হয়ে যাবে। 10 নম্বর অঙ্ক, একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে যোগফল 90 হয়, সংখ্যাটি কত? তো মনে করি একটি মানে সংখ্যাটি এক্স ধরে নিব, তাহলে একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ, তাহলে এটার 3 গুণের সাথে যোগ হবে দ্বিগুণ, তাহলে 2x equal হচ্ছে যোগ করলে হচ্ছে কত 90 হয়, ইকুয়াল হচ্ছে 90। তাহলে দুইটা এক্স আর তিনটা এক্স যোগ, তিনটা এক্স আর দুইটা এক্স যোগ করে হচ্ছে পাঁচটা এক্স ইকুয়াল হচ্ছে 90। অতএব এক্স ইকুয়াল কত এক্সের সাথে 5 গুণ আছে, এই পাশে এসে ভাগ হবে, তাহলে 90কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি 5 18 হয় 90, তাহলে সংখ্যাটি হচ্ছে 18, তাহলে অ্যান্সার গ। 11 নম্বর প্রশ্ন, sec theta plus tan theta equal 5/2 হলে sec theta minus tan theta কত? এই অঙ্কটি আমি আমার যে ভিডিওগুলো রয়েছে আমার চ্যানেলে বেশ কয়েকবার অঙ্কটি বিভিন্ন পরীক্ষায় আসছিল এবং সেটা সমাধান করে দেখানো হয়েছে, আপনারা পূর্বের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এটা আবারও করে দিচ্ছি যে এটা যেহেতু sec theta plus tan theta মান দেওয়া আছে এবং sec theta minus tan theta মান চাইছে, তাহলে আমরা একটা সূত্র জানি যে sec square theta plus হচ্ছে tan square theta equal হচ্ছে 1। এটা সূত্র জানতে হবে, sorry, sec square theta minus tan square theta সমান হচ্ছে 1। তাহলে এখানে আবার a square minus b square সূত্র, তাহলে a plus b into a minus b, আমরা জানি এ হচ্ছে sec theta plus b, b হচ্ছে tan theta into a minus b, a হচ্ছে sec theta minus b, b হচ্ছে tan theta equal 1 তো আছেই। তাহলে দেখুন sec theta plus tan theta মান দেওয়া আছে হচ্ছে 5/2, এই যে sec theta plus tan theta মান 5/2, 5/2, আর into sec theta minus tan theta আছেই, sec theta minus tan theta equal to 1। অতএব sec theta minus tan theta equal কী হবে, এইটা গুণ আছে এবার শেষে ভাগ হবে, ওই ভাগটাকে যদি গুণ করি তাহলে 2টা উপরে চলে যাবে, 1টা নিচে, 5টা নিচে, তাহলে 2 আর 1 গুণ করলে 2 আর নিচে 5, তাহলে 2/5, তাহলে অ্যান্সার হচ্ছে গ। 12 নম্বর প্রশ্ন, 4 ভাগ 0.125 সমান কত? তাহলে 4কে যদি আমরা 0.125 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে, দেখুন 4 আছে আর নিচে দশমিকটা যদি তুলে দিই তাহলে ইন্টু দিব, দশমিকের জন্য একটা 1 দিব, আর দশমিকের পরে তিনটা সংখ্যা আছে তাহলে তিনটা 0 দিব, আর নিচে 125 লিখবো। তাহলে 125 দ্বারা 1000কে ভাগ করলে হবে 8, কারণ 5 8 40 0 হাতে বাকি 4, 8 2 16 4 20 0 হাতে বাকি 2, 8 1 8 2 10, তাহলে 1000কে 125 দ্বারা ভাগ করলে 8, তাহলে 8 আর 4 গুণ করলে 4 8 32, তাহলে অ্যান্সার হচ্ছে খ। 13 নম্বর প্রশ্ন, যদি একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? তাহলে দেখুন 9 জন লোক আছে আর অতিরিক্ত যদি 3 জন লোক নেওয়া হয় তাহলে মোট লোক হবে 9 আর 3 যোগ 9 যোগ 3, 9 3 12 জন। তাহলে 9 জন লোক কাজটি করে 12 দিনে, 9 জন লোক কাজটি করে হচ্ছে 12 দিনে। অতএব একজন একাই যদি কাজটা করে তাহলে সময়টা কি বেশি লাগবে, তাহলে 12-র সাথে গুণ হবে কত 9, 9-এর সাথে এই 12 গুণ হয়ে যাবে, 12 গুণ 9। অতএব কতজন লোক, এই 12 জন লোক। তাহলে 12 জন লোক যদি নিয়োগ করে এবার কাজটা তাহলে তাড়াতাড়ি শেষ হবে এবং তাড়াতাড়ি শেষ হলে ভাগ হবে, তাহলে 12 গুণ 9 আর 12টা চলে আসবে নিচে, তাহলে 12 12 কাটা, তাহলে হচ্ছে 9 দিনে। তাহলে অ্যান্সার হচ্ছে খ। 14 নম্বর প্রশ্ন, 60 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি বাঁশকে 3:7:10 অনুপাতে ভাগ করলে টুকরাগুলোর সাইজ কত হবে? তাহলে দেখুন অনুপাতের যে রাশিগুলো আছে তাহলে অনুপাতের রাশিগুলো যোগফল বাই করবো, তাহলে অনুপাতের রাশিগুলো যোগ 3 আর সাথে 10, 10 আর 10 হচ্ছে 20। তাহলে প্রথম টুকরা দৈর্ঘ্য হবে 60 এর হবে কত, ওপরে হচ্ছে 3 আর নিচে এই অনুপাতের যোগফল 20, তাহলে 20 দ্বারা 3 60কে ভাগ করলে হবে 3, তাহলে 3 ত্রিকে হচ্ছে 9। এটা হবে প্রথম টুকরার সাইজ। এবার দ্বিতীয় টুকরার সাইজ কত হবে, এই আবার 60 এর উপরে হবে 7 আর নিচে হচ্ছে অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল হচ্ছে 20, তাহলে 20 দ্বারা আবার 60 ভাগ করলে হবে 3, তাহলে 3 7 21। এটা হবে দ্বিতীয় টুকরার সাইজ। এবং তৃতীয় টুকরা হবে কত? 60 এর ওপরে হবে 10 আর নিচে হচ্ছে অনুপাতের যোগফল 20, উপরে 10 নিচে 20, এটা দ্বারা কাটলে হচ্ছে 3, তাহলে 3 10 হচ্ছে 30, তাহলে 9 21 আর 30 মিটার। তাহলে অ্যান্সার হবে গ, 9 মিটার 21 মিটার আর হচ্ছে 30 মিটার। 15 নম্বর প্রশ্ন, ঘড়ি ঘন্টা এবং মিনিটের কাঁটা পরস্পরের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে কতবার? এখানে দেখুন কত সময়ের মধ্যে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে সেটা উল্লেখ করা নাই। তো যদি প্রশ্নে উল্লেখ করা থাকতো যে ঘড়ির ঘন্টা মিনিটের কাঁটা 12 ঘন্টায় পরস্পরের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে কতবার, এখানে যদি 12 ঘন্টায় বলা থাকতো তাহলে উত্তর হয়তো 22 বার। তাহলে 12 ঘন্টায় 30 ডিগ্রি কোণ উৎপন্ন কত করবে হচ্ছে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে 22 বার। আর যদি 24 ঘন্টা থাকতো তাহলে 24 ঘন্টায় 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে হচ্ছে 24 বার, 44 বার। তাহলে এখানে 22 যেহেতু অ্যান্সার আছে তাহলে এটাই হতে পারে এই প্রশ্নের অ্যান্সার। 16 নম্বর প্রশ্ন, 4 log 3 minus log 9 equal কত? দেখুন তাহলে 4 log 3 লিখবো মাইনাস, এটাকে আমরা ভাঙায় লিখতে পারি log 9 আছে 9, তাহলে 3 স্কোয়ার লিখতে পারি, এভাবে করতে পারি বা পাওয়ার দিয়েও করতে পারি। তাহলে 9কে আমরা শুধু 3 স্কোয়ার লিখলাম, তাহলে 4 log 3, 4 log 3 minus এই পাওয়ারটা কী হয়ে যাবে, সহগ হয়ে যাবে, সহগ পাওয়ার হয় এবং পাওয়ারও সহগ হয়ে যায়, তাহলে 2 log 3 হবে, 2 log 3। তাহলে দেখুন 4টা log 3 থেকে যদি 2টা log 3 minus করি তাহলে আমরা পাবো হচ্ছে 2টা log 3, তাহলে অ্যান্সার হচ্ছে গ। 17 নম্বর প্রশ্ন, একটি গাড়ি 36,000 টাকায় বিক্রয় করায় 20% ক্ষতি হলো, কত টাকায় বিক্রয় করলে 16% লাভ হবে? তাহলে 20% ক্ষতিতে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে কত? বিক্রয় মূল্য হবে 100 থেকে 20 মাইনাস, তাহলে হচ্ছে 80 টাকা। তাহলে এখন আমরা লিখব বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে উপরে 100 আর নিচে চলে আসবে 80, অতএব বিক্রয় মূল্য কত? 36,000 টাকা হলে, 36,000 টাকা হলে ক্রয় মূল্য হবে 100-র সাথে গুণ হবে 36,000 আর নিচে হচ্ছে 80। তো এই শূন্য আর এই শূন্য কাটা, 8 দ্বারা যদি 36,000কে ভাগ করি পাবো হচ্ছে 8 দ্বারা 36কে ভাগ করলে হবে 4 8 32, থাকবে হচ্ছে 36 থেকে 32 বিয়োগ করলে 4 40, 5 8 40 এবং দুইটা শূন্য হয়ে যাবে। তাহলে 45 আর এক গুণ করলে 45, এখানকার দুইটা শূন্য আর একটা শূন্য, তিনটা শূন্য, 45,000। এবার দেখুন যে 16% লাভে, 16% লাভে বিক্রয় মূল্য কত হবে? 100-র সাথে 16 যোগ 100 যোগ 16, তাহলে হচ্ছে 116 টাকা। তাহলে এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে এক্ষেত্রে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে 116 টাকা। অতএব ক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য উপরে 116 আর নিচে চলে আসবে 100 টাকা। অতএব ক্রয় মূল্য কত হলে, এটা হচ্ছে ক্রয় মূল্য 45,000 টাকা হলে, 45,000 টাকা হলে বিক্রয় মূল্য হবে 116 গুণ হচ্ছে 45,000 আর নিচে হচ্ছে 100, তাহলে দুইটা শূন্য কাটা, তাহলে 116 আর 45 450 গুণ করলে হবে 5 2 200 এত টাকা, অর্থাৎ 52,200 টাকা। তাহলে অ্যান্সার হবে ঘ, 52,200 টাকা। 18 নম্বর প্রশ্ন, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের 3 গুণ, সংখ্যাটি অঙ্কদের সমষ্টির কত গুণ? তাই মনে করি একক স্থানীয় অঙ্কটা হচ্ছে এক্স, তাহলে অতএব দশক স্থানীয় অঙ্ক কত হবে? দশক স্থানীয় অঙ্ক হচ্ছে একক স্থানীয় অঙ্কের 3 গুণ, তাহলে 3x হবে। তাহলে অতএব সংখ্যাটি কি হবে? একক স্থানীয় অঙ্কের সাথে 1 গুণ, তাহলে এক্স এর সাথে 1 গুণ করলে এক্স প্লাস দশক স্থানীয় অঙ্কের সাথে 10 গুণ, দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 3x, তাহলে এটার সাথে 10 গুণ করলে হবে 30x। Sorry, এখানে হচ্ছে একক স্থানীয় অঙ্ক, এখানে বলা আছে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, তাহলে এখানে 2x হবে। তাহলে এখানে একক সংখ্যাটি লেখার সময় একক স্থানীয় অঙ্কের সাথে 1 গুণ হবে, আর প্লাস দিতে হবে, প্লাস দিয়ে দশক স্থানীয় অঙ্কের সাথে 10 গুণ, দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 2x, তাহলে এটার সাথে 10 গুণ করলে 10 গুণে 20x হবে, তাহলে একটা এক্স আর 20টা এক্স হচ্ছে 21টা এক্স। তারপর বলা আছে সংখ্যাটি অঙ্কদের সমষ্টির কত গুণ, তাহলে অঙ্কদের সমষ্টি হবে এক্স আর 3 এক্স আর 2x, তাহলে এক্স আর 2x হচ্ছে 3x, তাহলে 3x দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে এক্স এক্স কাটা 3 দ্বারা 21 কাটলে হচ্ছে 7, তার হচ্ছে 7 গুণ, তাহলে অ্যান্সার হবে খ। 19 নম্বর প্রশ্ন, কোনো ত্রিভুজের তিনটি বাহুকে একইভাবে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত হবে? তো এটা একটা যদি ত্রিভুজ হয়, ত্রিভুজ হলে এটাকে যদি এদিকে বর্ধিত করি তাহলে অনুরূপভাবে এটা বর্ধিত করবো এদিকে এবং এটা বর্ধিত করবো এদিকে, তাহলে বহিস্থ কোণ এটা, এটা এবং হচ্ছে এটা, এই তিনটা বহিস্থ কোণের সমষ্টি হবে 360 ডিগ্রি। এটা আপনাদের মুখস্থ রাখতে হবে যে কোনো ত্রিভুজের তিনটি বাহুকে একইভাবে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। তাহলে অ্যান্সার হচ্ছে গ। আজকে লাস্ট প্রশ্ন 20 নম্বর, দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে। এক্ষেত্রে হচ্ছে কোনো ত্রিভুজের যদি তিনটা কোণ সমান হয় তাহলে ত্রিভুজ দুইটা সর্বসম নাও হতে পারে, এটাও মুখস্থ রাখতে হবে। তাহলে অ্যান্সার হবে ঘ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।